চরফ্যাশন প্রেস ক্লাবের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ মিজানুর রহমান, চরফ্যাশন উপজেলা প্রতিনিধি জানিয়েছেন, চরফ্যাশন প্রেস ক্লাবের আয়োজনে ইফতার ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। প্রেস ক্লাব সভাপতি নাসিউর রহমান শিপু ফরাজির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম দুলালের উপস্থাপনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মোতাহের হোসেন আলমগীর মালতিয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি আনম আমিরুল ইসলাম মিলটিজ, যুবদলের সাবেক সভাপতি আশরাফুল রহমান দীপু ফরাজি, জামায়াতে ইসলামী উপজেলা শাখা সভাপতি অধ্যক্ষ মীর মোহাম্মদ শরীফ। আরও উপস্থিত ছিলেন গণ অধিকার উপজেলা শাখা সভাপতি MGI Masud Chowdhury, advocate Siddiqullah, advocate Tarikul Islam, advocate Enamul Haque Raihan সহ বিভিন্ন গণমাধ্যম কর্মীরা।
منثورا. اقرأ كتابك فإنما يهتدي لنفسه ومن ضل فإنما
সাংবাদিকতা সংবাদ কেন, এটা আমরা যতটা জানতাম বুঝতাম, স্বাধীনতার পূর্ব থেকে যারা সুনামের সহিত সাংবাদিকতা পেশায় জড়িত ছিলেন, তারা এই জাতির জন্য অনেক কিছু করে গেছেন। আমরা মানিক মিয়ার কথা জানি, আলোর পথ দেখাতে পারে, আবার ভুল কলমের খোঁচায় অন্ধকারও নেমে আসতে পারে। তো সচেতন সাংবাদিকেরই অংশ। সেদিক সবসময় দেশ, জাতি, মানুষ সবার কথা বিবেচনা করে সুন্দর জিনিসগুলা, যেগুলা পর্দার অন্তরালে থাকে, যেগুলা মানুষের সামনে ফুটে উঠলে দেশ জাতির কল্যাণ হয়, আবার যেগুলা সমাজকে কলঙ্কিত করে সেগুলা থেকে নিবৃত্ত থাকার জন্য সাংবাদিকদের গৌরবোজ্জ্বল ভূমিকা অতীতে ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে। আমরা আশা করব সাংবাদিকদের কোনো দল নাই, সাংবাদিকরা দল ও মতের ঊর্ধ্বে স্বাধীনভাবে সুন্দরভাবে তারা জাতিকে দিক নির্দেশনা দেওয়ার জন্য যে দর্পণ সংবাদপত্র বা ইলেকট্রনিক্স মিডিয়া, সেখানে আপনারা আপনাদের নির্বিঘ্নে আপনাদের দায়িত্বশীলতার পরিচয় দিবেন। আমরা যেন হলুদ সাংবাদিকতার কাতারে না পড়ে যাই, আমরা যেন সঠিক সাংবাদিকতার দায়িত্ব অনুধাবন করে সেভাবে আমরা আমাদের লেখনির মাধ্যমে, আমাদের উপস্থাপনার মাধ্যমে সমাজকে আমরা সুন্দর এবং কলুষমুক্ত করতে পারি, মানুষের সেবা করতে পারি, জাতির উন্নয়ন করতে পারি। সেই দিকে বিশেষ দৃষ্টি রেখে এই চরফ্যাশন প্রেস ক্লাবের সাংবাদিকরা সবসময় ঐক্যবদ্ধভাবে সেখানে প্রেস ক্লাব একটি মডেল প্রেস ক্লাব হিসেবে আবির্ভূত হোক, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্যকে শেষ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين آية الليل وجعلنا آية النهار مبصرة وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا. من اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فإنما يضل عليها ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ধন্যবাদ আমাদের প্রিয় মোস্তাফিজুর রহমানকে তার তেলাওয়াতের জন্য। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি।